ষ মায়ের আশীর্বাদ নিয়ে আমার ভোটাধিকার প্রয়োগ করেছি আর সেই ভোটাধিকার প্রয়োগ করেছি দেশের প্রধানমন্ত্রী বানানো আর আমি আশা করি সমস্ত ত্রিপুরাবাসী এক যুগে আজকের এই মহা উৎসবে ভাগ নেবেন এবং হানড্রেড পার্সেন্ট ভোটিং করে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীকে তৃতীয়বারের মতো দেশের প্রধানমন্ত্রী বানিয়ে ভারতের যুবওদের জন্য মহিলাদের জন্য কৃষকদের জন্য গরিবদের জন্য এক সুন্দর শক্তিশালী ভারত রচনা করবেন আমার পূর্ণ বিশ্বাস যে ত্রিপুরার সমস্ত জনসাধারণ ওই দিশাতে নিজের মতাধিকার প্রয়োগ করবে এবং এক সুন্দর শক্তিশালী ত্রিপুরা বানানোর প্রচারে আমি একটি জনসভা করতে দেখলি যখন আমাদের কাছে না কংগ্রেস যে অনৈতিক জোট পঞ্চাশ বছর যাবত এরাই সত্তাধারী বিরোধী পার্টি হয়ে মানুষকে লুটতারাজ থেকে লুণ্ঠন থেকে সব কিছু করেছে তো এরা গণবর্জিত গণবর্জিত মানুষ যখন মানুষের সাথ পায় না তখন বসে বসে সেই উৎসবের দিনকেও বদনাম করতে চায় তারই বহিঃপ্রকাশ ফার্স্ট ইউ বহিঃপ্রকাশ